লোকসভা ভোটের মাঝে কিন্তু খেলা ঘুরে গেল, কারণ তৃণমূল প্রার্থী তথা বিজেপির বিধায়ক মুকুটমণি অধিকারীর স্ত্রী তিনি যোগদান করেছেন লোকসভা ভোটের ঠিক একদিন আগে বিজেপিতে। বিজেপির পতাকা হাতে নিয়েছেন মহাগুরুর কাছ থেকে, মহাগুরু মিঠুন চক্রবর্তীর বাজিমাত। মুকুটমণি অধিকারী যিনি ছিলেন বিজেপি বিধায়ক, বিজেপির টিকিটে বিধানসভা ভোটে জয়লাভ করে তিনি লোকসভা ভোটের আগেই যোগদান করেছেন তৃণমূলে। আর তৃণমূলে যোগদান করার পরপরই তাকে টিকিট দিয়েছেন মমতা ব্যানার্জি। সবই কিন্তু ঠিকঠাক ছিল, তবে লোকসভা ভোটের একদিন আগে কাটল তাল, তার স্ত্রী যোগদান করলেন বিজেপিতে। বিজেপিতে যোগদান করেই কিন্তু বোমা ফাটিয়েছেন মুকুটমণির স্ত্রী। আর মুকুটমণির স্ত্রীর বিজেপিতে যোগদানের পরপরই মুখ খুললেন স্বামী মুকুটমণি। মুকুটমণি মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্ত্রীর বিজেপিতে যোগদান নিয়ে বিস্ফোরক মুকুটমণি অধিকারী যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ঠিক যেমনটা হয়েছিল সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডলের বেলায়। সৌমিত্র খাঁয়ের স্ত্রী সুজাতা মণ্ডল তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। আর এবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সৌমিত্রর বিরুদ্ধে তাকে প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি। একেবারে সকলকে চমকে দিয়েছেন মমতা ব্যানার্জি সুজাতা মণ্ডলকে প্রার্থী করে। আর তার মধ্যেই মুকুটমণি অধিকারীর স্ত্রী বিজেপির বিধায়ক তথা তৃণমূল নেতা, তৃণমূলের লোকসভার প্রার্থী মুকুটমণির স্ত্রী বিজেপিতে যোগদান করার পরপরই মুখ খুলে বোমা ফাটালেন বিস্ফোরক মুকুটমণি অধিকারী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জগন্নাথ সরকার নোংরা লম্পট মেয়েবাজ দালাল, একটা নোংরা কৃমি। স্ত্রীর বিজেপিতে যোগদান প্রসঙ্গে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে কটাক্ষ তৃণমূল প্রার্থী মুকুটের। তেরোই মে রানাঘাট লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ, তার আগেই বিজেপির জগন্নাথ সরকারের হয়ে শেষ প্রচারে নদিয়ার তাহিরপুরে এসেছিলেন অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেই মঞ্চে জগন্নাথ সরকারের উপস্থিতিতে মিঠুনের হাত থেকে বিজেপির পতাকা তুলে নিয়ে বিজেপিতে যোগদান করেন রানাঘাটের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। তারপর মঞ্চ থেকেই মুকুটের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন স্বস্তিকা। এরপর মুকুটকে ভোট না দেওয়ার বার্তাও দেন তিনি। সেই বিষয়ে এবার জগন্নাথ সরকারকে কটাক্ষ মুকুটের। তিনি জানান, ব্যক্তিটা নদিয়াকে পুরোপুরিভাবে নষ্ট করেছে। বিজেপি এবং জগন্নাথ সরকারের একটা নোংরা খেলায় মেতেছেন। মিঠুন চক্রবর্তী একজন আইডল, রেসপেক্টেড মানুষ, একজন অভিনেতা হিসাবে। সেখানে তার সভামঞ্চে এই নোংরামি নদিয়ার মানুষ তথা রানাঘাট লোকসভা কেন্দ্রের মানুষ মেনে নেবে না। এদিন মুকুটমণি অধিকারী বিস্ফোরক মন্তব্য করে বলেন, জগন্নাথ সরকার একটি মেয়েবাজ দালাল। কিছুদিন আগে শোনা গেছে তিনি একজন মহিলাকে নিয়ে কিছুদিন আগেই তারাপীঠে ছিলেন। তারপর সেই কথা চাপতে সংবাদ মাধ্যমকে দেড় লক্ষ টাকা নাকি দিয়েছেন তিনি। অপরদিকে নদিয়ার কল্যাণীতে দুজন মহিলার সাথে রাত্রিবাস করে তাদেরকে কল্যাণী এইমসে গ্রুপ ডির চাকরি দিয়েছেন জগন্নাথ সরকার। এর আগেও নদিয়ার চাকদায় এক মহিলার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
এরকম একাধিক কেচ্ছা তার সম্বন্ধে উঠে এসেছে এবং নদিয়া তথা রানাঘাট লোকসভা কেন্দ্রের মানুষ সে কথা জানে। অপরদিকে জগন্নাথ সরকারের একাধিক কল রেকর্ডিং এবং ভিডিও নিয়েও সরব হয়েছেন মুকুটমণি অধিকারী। তিনি জানান, জগন্নাথের মতো নোংরা চরিত্রের মানুষ রানাঘাট লোকসভা কেন্দ্রকে সক্রিয়ভাবে নষ্ট করছে। রানাঘাটবাসী তথা নদিয়াবাসী বীতশ্রদ্ধ। বিজেপির এই নোংরা চক্রান্তকে ভোট বাক্সে প্রতিফলিত রূপে রায় দেবে জনগণ। মুকুটমণির এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন জগন্নাথ সরকার। নরেন্দ্র মোদীর জনস্রোতে বিরোধীরা ভেসে যাবে বলে দাবি করেছেন জগন্নাথ সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের ঠিক একদিন আগেই কিন্তু তৃণমূলের জন্য একেবারে বুমেরাং। মুকুটমণি অধিকারী, তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, তিনি একেবারে তার স্ত্রী যোগদান করেছেন বিজেপিতে। মহাগুরু মিঠুন চক্রবর্তীর হাত থেকে বিজেপির পতাকা নিয়েই কিন্তু বোমা ফাটিয়েছেন, বিজেপিতে যোগদান করেই বোমা ফাটিয়েছেন স্ত্রী স্বস্তিকা। দু হাজার তেইশ সালের আঠাশে মে আইনিভাবে বিয়ে হয়েছিল তাদের। তারপর থেকেই পণের দাবিতে লাগাতার তাকে নাকি শারীরিক ও মানসিক নির্যাতন করতেন মুকুটমণি। এই ঘটনা থেকেই অশান্তির সূত্রপাত। স্বস্তিকার আরও অভিযোগ, আইনি বিয়ে হলেও সেই বিয়েকে মর্যাদা দিতে চাননি উনি, জনসমক্ষে আনতে চাননি আমাদের বিয়ে এবং বিবাহ বিচ্ছেদের জন্য চাপ দিতে থাকেন, এমনকি খুনের হুমকিও দিচ্ছেন তিনি। এর বিরুদ্ধে গত বছর থেকে আমার লড়াই চলছে। স্বস্তিকা আরও বলেছেন, আমাকে বিয়ে করে আমার সঙ্গে প্রতারণা করেছেন মুকুটমণি, তাই আমি চাই মানুষ জানুক মুকুটমণির আসল রূপ। একজন প্রতারককে ভোট দিলে আমার মতোই ঠকতে হবে রানাঘাটের মানুষকে। এবং বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের ঢালাও প্রশংসা করেছেন স্বস্তিকা। তিনি বলেছেন, জগন্নাথ সরকার মানবদরদী মানুষ, উনি মানুষের নেতা, এমনকি এই বিপদের সময় উনি আমার পাশে দাঁড়িয়েছেন, সব রকমভাবে সাহায্য করেছেন। মিঠুন স্যারও আমায় আশ্বস্ত করে বলেছেন, ভয় পেও না, আমরা পাশে আছি। আর মুকুটমণি অধিকারীর স্ত্রী এভাবে বিজেপিতে যোগদান করতেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন মুকুটমণি অধিকারী। স্ত্রীর বিরুদ্ধে বলতে গিয়ে তিনি কিন্তু জগন্নাথ সরকারকে কটাক্ষ করলেন। জগন্নাথ সরকার একজন লম্পট, মেয়েবাজ, নোংরা দালাল। তার স্ত্রী যেটা দাবি করেছেন, তার পাশে দাঁড়িয়েছেন দুর্দিনে জগন্নাথ সরকার। আর এটাকেই যে ভালো চোখে দেখছেন না মুকুটমণি অধিকারী, সেটাই তিনি বুঝিয়ে দিয়েছেন। জগন্নাথ সরকার একজন নোংরা, লম্পট, মেয়েবাজ, দালাল। বিভিন্ন মেয়ের সঙ্গে, মহিলার সঙ্গে সম্পর্ক আছে, এমনকি তারাপীঠে এক মহিলার সাথে রাত্রিবাস করে সেটাকে চাপা দেওয়ার জন্য সংবাদ মাধ্যমকে দেড় লক্ষ টাকা দিয়েছেন, এমনই বিস্ফোরক দাবি করেছেন মুকুটমণি। তবে মুকুটমণির কিন্তু পোল খুলে দিয়েছেন তার স্ত্রী। মুকুটমণি অধিকারী বিয়ে করার পর পণের দাবিতে তার উপর চাপ দিতে থাকেন। একজন বিধায়ক, একজন জনপ্রতিনিধি, তিনি তার স্ত্রীকে পণের দাবিতে চাপ দিতে থাকেন। আর তার পরপরই কিন্তু তার স্ত্রী এই দাবিও করেছেন যে তাকে খুনের হুমকি দিচ্ছেন মুকুটমণি অধিকারী। এমনকি বিবাহ বিচ্ছেদের মামলা এখনও চলছে, এখনও ডিভোর্স হয়নি, আইনি বিচ্ছেদ হয়নি। তার মাঝেই কিন্তু লোকসভা ভোটের মাঝেই বিজেপিতে যোগদান করলেন তার স্ত্রী মুকুটমণি। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, মুকুটমণি অধিকারী ভার্সেস জগন্নাথ সরকার, স্ত্রী ভার্সেস স্বামী, কি হতে চলেছে রানাঘাটে? মানুষ কার দিকে ভোট দেন? শেষ হাসি কে হাসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।